সকলের উদ্দেশ্যে একটা কথা বলি, ময়ূখ রঞ্জন ঘোষ ওরফে ময়ূখ দা যে বাংলাদেশে আসছে, এটা আমরা অনেকেই জানি না। তো চলেন আমরা তাকে দেখাই, উনি বাংলাদেশে কিভাবে আসছে, কবে আসছে, দেখাচ্ছি, সাথেই থাকেন।
এই কি, দাদা কোথায়? দাদা, এই যে দাদা, বাহ, দাদাকে টিভিতে যেভাবে দেখি সেরকমই দেখা যাচ্ছে, কোনো পার্থক্য নেই, কোনো মেকআপ টেকআপ কোনো কিছুই নেই, একই রকম চেহারা দাদার। গুড। তা দাদা, মুখ লুকিয়ে আছেন কেন? খেয়েছেন নাকি ইন্ডিয়ান কৃষকদের কিছু? এই যে আরেকজন, এই যে সবাই মুখ লুকিয়ে আছে। দাদাদের দেশ থেকে যারা যারা এসছে সবাই মুখ লুকিয়ে আছে। তো দাদা, এভাবে মুখ লুকিয়ে থাকবেন না। আপনাকে মনে হয় আবাসন খাতের ব্যবসায়ীরা দিচ্ছে দাদা, আর ওনারা মনে হয় কৃষকরা দিছে, ময়ূখদারে মনে হয় যা দেওয়া কৃষকরা দিছে। তো এক একজনকে মনে হয় কি এক একজন দিছে নাকি দাদা? আচ্ছা, এই যে আমাদের আরেকজনকে দেখা যাচ্ছে এখন। এই দাদা, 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 প্লিজ আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন দাদা, আপনি এখানে আসার হঠাৎ কারণ কি? আমাদের দয়া করে কিছু একটা বলুন, মুখ লুকিয়ে থাকবেন না। আর এই যে আরেকজন, এ কি তুই কি দেখাচ্ছিস? এগুলো কিন্তু বাংলাদেশে চলে না। পর্দা করে সুন্দর মতো বাংলাদেশে থাকতে পারলে থাকবি, না তো থাকবি না। এটা তো ইন্ডিয়া না। আর এই যে আরেকজন, বাহ, সবাই মুখ লুকিয়ে আছে। ইন্ডিয়ার পিছন মেরে টেরে বাংলাদেশে পালিয়ে এসে সবাই মুখ লুকিয়ে আছে। বাহ, ভালো, এভাবেই তোরা মুখ লুকিয়ে থাকিস। এই যে তোদের সবাই, আর এই যে আরেকজন, এই দাদা, আপনার তো হাব ভাব সুবিধার না। এই দাদা, এটা কিন্তু কলকাতার ভিক্টোরিয়া না দাদা। এই যে রে শালা, কলকাতা মনে করে ছেড়ে দিয়েছে। আর দাদা, এই যে আপনাকে বলছি, আপনাকে বলছি, আপনাকে মনে হয় নিউ মার্কেটে ব্যবসায়ীরা দিয়েছে দাদা। তা আপনাদের সবাই মিলে বাংলাদেশে কেন এসেছেন? এই কি আপনার কান একটা অ্যাঙ্গেল কেন? না, আপনি খুবই ভদ্র, দেখে বোঝা যাচ্ছে আপনি ইনোসেন্ট। আপনার।